এটা হচ্ছে যে একদম সরাসরি গোয়েন্দা রিপোর্ট এটা বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট এবং এইসব জায়গায় এই জন্য এইসব জায়গায় অ্যাটাক হয়ে যেতে পারে এই যে জায়গাগুলোর কথা বলছি একটু দূরে থাকুন সকালে একটু দূরে থাকুন আগামী ঘন্টা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটবে হেডলাইন লিখেছি বাহাত্তর ঘন্টার ভিতরে কি ঘটছে বা ঘটতে যাচ্ছে এবং থামবেলা যে ছবিটা দেখেছেন এটা আসলে ইন্ডিয়ার বর্ডারের ছবি এই ছবিটা এক্সক্লুসিভ একটা ছবি থাম আপনার ব্যানার যে ছবিটা এটা এক্সক্লুসিভ ছবি এবং এই ধরনের অনেকগুলো ভিডিও অনেকগুলো ছবি আমার কাছে আছে কিন্তু সবগুলো আসলে এখন বিভিন্ন কারণে দেওয়া যাবে না কারণ আমি ওই ভিডিওগুলো যদি প্রকাশ করে দিই তাহলে আমাকে আবার ইন্ডিয়াতে ব্যান্ড করে দিবে বিভিন্ন জায়গায় ব্যান্ড করে দিবে কারণ যুদ্ধক্ষেত্রে এই ছবি দেওয়া যায় না সচরাচর যখন ওরা এখনো দেয়নি এবং আপনারা এই যে কি ঘটবে সেটা বলছে আপনার তার আগে আপনার ছোট্ট এই ভিডিওটি একটু দেখুন রহমান রহিম

পাকিস্তানের মাটি থেকে মুজাহিদরা ঘোষণা দিচ্ছে এবং এই মুজাহিদ বাংলাদেশে আছে এই যে আপনার দুই দিন আগে একটা জিনিস খেয়াল করেছেন দুই দিন আগে বিডিআর বিদ্রোহ নিয়ে বলেছে ইন্ডিয়া থেকে এক হাজার লোক এসেছে তার মধ্যে নয়শ জন ছিল সত্তর জন কীভাবে আসছে কীভাবে গেছে এগুলো জানে না তো বাকি নয়শো জন জানছো ওগুলোর ছবি আর কিভাবে আসছে কীভাবে গেছে এটা প্রমাণ করে দো সেটা দেয়নি আওয়ামী লীগরা জানানো হচ্ছে এদিকে খালাদা জিয়া হসপিটালে খালাদা জিয়া এখন গতকাল মেজর আক্তার যান আপনার আমার এই চ্যানেলেই দেখেছেন মেজর আক্ত যা বলছেন উনি বেঁচে নেই ওনার মৃত্যু যে হয়েছে এটা তো এখনো বলছে না তা আমি ওনাকে বলেছিলাম যে ষোলো তারিখ ঘোষণা দেওয়া হবে বিজয় দিবসের দিন খেলাতে যে মৃত্যু বরণ করেছে বিজয়ের খুশিতে বাংলাদেশের সেটা দিবে কিনা এখন আসলে মৃত্যুর এই লাশ যে উনি যে লাশ হয়ে বেরোবেন এটা কি ওরা এখন দিবেন না পরে দিবেন সেটা আসলে আমরা কেউই জানি না আর মেজর আক্তারের কথা ধরে যদি আমরা মনে করি তাহলে বিদেশ পাঠায় ওখানে বলবেন যে এইখানে বলবেন যে লাশ হয়েছে এই ধরনের ঘটনা যখন চলছে আসলে এরা কোনো রিক্স নিতে চাচ্ছে না কারণ হচ্ছে ওরা জানে যে দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হবে যাতে নির্বাচনটা না হয় মূলত ইনুস বাহিনী যেটা ওই যে নির্বাচন নির্বাচন বলতে এগুলো না আর একটা কথা বলি আপনি নির্বাচন আওয়ামী ছাড়া হবে না যেহেতু আপনার সমস্ত মানবাধিকার সংস্থা ইউনেস্কো জাতিসংঘ কমনওয়েলথ সবাই বলছি ইনক্লুসিভ ইলেকশন যেখানে আগে ইউরোপিয়ান ইউনিয়ন বলছিল যে ওকে এখন ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে ইনক্লুসিভ হইতে হবে ইনক্লুসিভ হইতে হলে আওয়ামী লীগকে লাগবেই আওয়ামী লীগ ছাড়াই ইলেকশন হবে না তো এখন আসি যে ওই যে বাহাত্তর ঘন্টা বললাম আপনার জানেন যে এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম বলেছিলাম দুদিন আগেরই যে কুমিল্লা থেকে অলরেডি এগারো জনকে উঠাই নিয়ে গেছিল এটা জঙ্গি আস্তানা থেকে এবং বাকি দুইজন বাংলাদেশ সেনাবাহিনী ধরছে এবং কিছু অস্ত্র শস্ত্র উদ্ধার করেছে এটা হচ্ছে যে খলিলুর রহমানের সাথে যেসব কথাবার্তা হয়েছিল ইন্ডিয়াতে এবং পরে উনি দোহা থাকতেই এই অ্যাটাকটা করছে যে বাংলাদেশে যে চোদ্দটা ঘাটির কথা বলা হয়েছিল এই ঘাটিগুলোর মধ্যে এটা একটা বিভিন্ন জন বলতেছে যে এছাড়া অন্যান্য ঘাঁটি তোর ড্রোন অ্যাটাক হয়েছে বা ইয়ে হয়েছে তবে সেই বিষয়ে আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর না তবে এটা শিওর যে আগামী বাহাত্তর ঘন্টার ভেতরে তার মানে এমনও হতে পারে আজকে তিন তারিখ কালকে পুতিন আসছে পুতিন কি একদিন থাকবেন বা দুদিন থাকবেন তিন দিন থাকবেন এটা এখন আমি শিওর না তবে ওনার সফরটা সম্ভবত দুদিন বা তিন দিনের তো বাহাত্তর ঘন্টা এই জন্য বলছি যে হয়তো পুতিন এখানে থাকা অবস্থায় হয়ে যেতে পারে অথবা পুতিন ফ্লাইটে উঠবে এদিকে কাহিনী ঘটে যাবে আপনার খেয়াল গতকাল রাতে গতকাল রাতে হ্যাঁ গতকাল রাতে বা পরশু দিন রাতেই ঘোষণা দিছে নোটাম ঘোষণা হয়েছে চোদ্দ হাজার কিলোমিটার যেটা আপনার পৃথিবীর ইতিহাসে এত বড় নোটাম আর কখনো হয় নাই এই চোদ্দ হাজার কিলোমিটার ধরে কোনো দেশ কোনো অস্ত্র প্রশিক্ষণ বা অস্ত্র বিস্ফোরণ এগুলোর জন্য চোদ্দ হাজার কিলোমিটার নেয় না পুরোটাই ব্লক এবং পুরো এরিয়া আপনাদের ওই যে ব্যানারে যে ছবিটা দেখছেন এই ধরনের কামান থেকে শুরু করে বিভিন্ন মিজাইলের মিজাইল চার্জ করার মতন যত মেশিন পত্র আছে সব ওখানে আছে পুরো বর্ডারে এই মুহূর্তে আড়াই লক্ষ সেনাবাহিনী আছে সেনাবাহিনী ইন্ডিয়ান সেনা এবং সবচেয়ে মজার বিষয় আপনার যে সেভেন সিস্টার খেয়ে দিবেন খেয়ে দিবেন বলছেন সেইখানে পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ সেনা যেটাকে গুরখা সেনা বলা হয় গুরখা এইখানে আমাদের নেপালি এবং ভারতীয় সব পাহাড়ি সেনা এগুলো গুরখা এটা ব্রিটেনে আছে এই সেনাটা কারণ ব্রিটেন যেহেতু আমাদেরকে আগে রুল করেছিল ব্রিটেন ওই গুরখা সেনা এবং গুরখা সেনারা অস্ত্র ছাড়াও শুধুমাত্র একটা ছুরি দিয়েও অস্ত্রধারী আট দশজনকে অ্যাট এ টাইম মারতে পারে এত দুগ্ধ সেই সেনা ওইটা পুরোটাকে ডেপারেড করে দেওয়া হয়েছে সেভেন সিস্টারে আর এই যে ছবি আমি আরও কিছু ছবি এবং লাইভ ভিডিও করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি যে কোনো মুহুর্তে হয়তো আমরা লাইভ করতে পারি ওই অঞ্চলগুলো পুরো বাংলাদেশের পুরো বর্ডারটা ইন্ডিয়া বাংলাদেশের সমস্ত বর্ডারে পুরোটাতে লাইভ করার জন্য চেষ্টা চলছে হয়তো সফল হতে পারি যদি হতে পারি তাহলে সাথে সাথে আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা এবং যতটুকু এই মুহূর্তে পর্যন্ত খবর পাচ্ছি তাতে হচ্ছে যে ইন্ডিয়া হয়তো সার্জিক্যাল স্ট্রাইক করে দিতে পারে বাংলাদেশের উপরে এবং ডাক্তার ইনুস তারা গত দুই দিন ধরে তিন বাহিনী সহ ব্যাপক মিটিং মিছিল করছে ব্যাপক মিটিং করছে প্রতিদিন এটা আসলে যে খালাদি যা মারা গেলে কি হবে অমুক হলে কি হবে ওগুলা না এগুলো হচ্ছে যে আইওয়াস পাবলিক যাতে এইদিকে নজর না দেয় বর্ডারের অবস্থা কি হচ্ছে বর্ডারে এখন ওদের পেঁয়াজ পৈচা যাইতেছে এই পৈচা যাইতেছে সেই পৈচা এগুলো বইলে খুব হৈ হৈ রৈ রৈ করতেছে যে ইন্ডিয়ার পেঁয়াজ পচতেছে এগুলা মানুষ যাতে খবর না নেয় যে আসলে ভেতরে ইন্ডিয়া বাংলাদেশের টেনশনটা কোথায় কি যাচ্ছে কোথায় কি হচ্ছে যে কোনো কিছু হচ্ছে কিনা এগুলো এবং রংপুর থেকে আমি গত ভিডিওতে বলেছি রংপুর থেকে প্রায় বারো হাজার সেনা আমাদের বর্ডারের উপরে নিয়ে আসা হয়েছে আরও যা সেনা আছে তাও নিয়ে আসা হচ্ছে এবং গতকাল রাত থেকে আপনার ছবিতে যে যে ট্যাঙ্ক কামান যেতে দেখছেন ট্রাকে বাসে গাড়িতে করে এগুলো সব কালকে এখনও চলছে এই মুহূর্ত আপনারা যখন এই ভিডিওটা দেখবেন এই মুহূর্ত পর্যন্ত এগুলো চলছে সুতরাং এই বাহাত্তর ঘন্টা আমাদের জন্য খুবই ক্রুশিয়াল মোমেন্ট এখন এই বাহাত্তর ঘন্টার ভিতরে ইন্ডিয়া মাইরো দিতে পারে মাইল খাওয়ার ব্যবস্থা করতে পারে আমাদেরকে জিয়ার লাশও আসতে পারে দেশে একটা সৃষ্টি হতে পারে এবং ঢাকা শহরের ভেতরে আজকে যা শহরের ভেতরে ছয়টা আস্তানা অলরেডি চিহ্নিত করা হয়েছে এবং এগুলোর সবচেয়ে বড় বড় মাদ্রাসা যেই আছে এই ধরনের দুই তিনটা আছে এবং সাথে আরও কিছু স্পট আছে যেগুলোকে চিহ্নিত করা হয়েছে জঙ্গি আস্তানা বলে এবং এখানে নাকি প্রশিক্ষিত পাকিস্তানি গোয়েন্দা সংস্থার শত শত লোক আছে এবং তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাইতে পারে যার কারণে আপনার একটা সতর্কতা জারি করছে যেটা বাংলাদেশের কোনো পত্র পত্রিকা বা টিভিতে বলে নেই কিন্তু গভর্নমেন্টের এটা গভর্নমেন্টের বলে নাই এটা গোয়েন্দা সংস্থার যে সতর্কতাটা গোয়েন্দা সংস্থা সরাসরি এনএসআই ডিজিএফআই বাংলাদেশে এনএসআই ডিজিএফআই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সতর্কতা পাঠাইছে সেটা বলছি সেটা হচ্ছে যে ঢাকার খিলকাত কনকট অ্যাপার্টমেন্ট ও পাশে পিঙ্ক সিটি ডুপ্লেক্স আবাসিক এলাকা পাকিস্তানের জঙ্গি সংগঠনের বড় সামরিক নেতা জাকির খান ও আইএসআই সদস্যরা অবস্থান করছে গোয়েন্দা রিপোর্ট বাংলাদেশের পাকিস্তানি তাদের পৃষ্ঠপোষকতায় ও বাংলাদেশের কিছু পাকিস্তান দেখভাল করছে এগুলো পিংক সিটি ডুপ্লেক্স ডুরেক্স সিটি ডুরেক্স সরি পিঙ্ক সিটি ডুরেক্স আবাসিক বাংলাদেশের জঙ্গি সহ বিমান বিধ্বংসী রকেট লঞ্চার ভারী অস্ত্র যোগান প্রশিক্ষণ দিচ্ছে যেখান দিয়ে বিমান উঠানামা করে এয়ারপোর্ট ঢাকা এয়ারপোর্টের এটা হচ্ছে যে একদম সরাসরি গোয়েন্দা রিপোর্ট বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট এবং এই সব জায়গায় এই জন্য বলছি বাহাত্তর এই সব জায়গায় হয়তো অ্যাটাক হয়ে যেতে পারে এই যে জায়গাগুলোর কথা বলছি একটু দূরে থাকুন সকালে একটু দূরে থাকুন আগামী বাহাত্তর ঘন্টা যে কোনো মুহুর্তে যে কোনো কিছু ঘটবে আর যদি তেমন আরও কিছু আপডেট আসে যখনই আসবে সাথে সাথে আপনাদেরকে লাইভ টেলিকাস্ট করার চেষ্টা করব সুতরাং এই জন্য বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু